নাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জীবনে প্রথম ফার্স্ট টাইম পাটিসাপটা বানালাম শ্বশুর বাড়িতে।
ও বাবা রে বাবা,
আগুনের খুব তাপ।
এখানে শুয়ে যাতা হুঁ।
মানে খেয়ে দিয়ে কাজ না থাকলে
গুড ইভিনিং বন্ধুরা, মিষ্টি উইথ ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো। আমি একদমই ভালো নেই গো, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তোমরা গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ। তো এই কারণেই অনেক দিন হয়ে গেছে যাবত ভিডিও দেওয়া হচ্ছে না, এডিটিং করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ জানি পৌষ সংক্রান্তি অনেক দিন আগেই চলে গেছে, আর এটা পৌষ সংক্রান্তির ভিডিও শ্যুট করে রেখেছিলাম, কিন্তু আমার শরীর এতটাই খারাপ ছিল যে আমি উঠে এডিট করতে পারছিলাম না। তো এখন একটু আপাতত ভালো আছি, আর ঠান্ডাটা লেগেই আছে, তো সেই জন্যই এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভিডিওটা এডিট করে আস্তে আস্তে তোমাদের কাছে সবই ভিডিও পৌঁছাবে। অ্যাজ অলওয়েজ গাড়ি ঘোড়ার শব্দ তো রয়েছেই, তোমরা একটু কষ্ট করে মেকআপ করে নিও। তো কিছু করার নেই, যেহেতু রোডের সামনেই বাড়ি। এক সংক্রান্তিতে আমার শ্বশুরবাড়িতেও পিঠে পায়েস হয়েছিল। এই যে ঠাকুর শাশুড়ি মা এখানে পাটিসাপটাটা বানাচ্ছে, আর ওপাশে দুধ পুলি হয়ে গেছে। আর আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, নারকেল টারকেল কুড়ে গুড় টুড় ভেঙে দিয়েছিলাম, মাই বসে বসে সব করেছে। আর এই যে খিসা দিয়ে দিল। আর এই ভিডিওর শ্যুট কিন্তু বনু করছিল, আমার শরীর একদমই ভালো ছিল না বলে আমি শুয়েছিলাম। ওকে অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করানো হয়েছে, ও করবে না মানে কি লাগিয়েছে। তারপর তো শাশুড়ি মা হাসাহাসি করছিল দেখতেই পেলে। তো খুব মজা হয়েছে। আর ব্লগগুলো দিতে পারছি না, অনেকটাই শরীর খারাপের মধ্যে দিয়ে আছি, এডিট করে উঠতে পারছি না বলে ব্লগগুলো ছাড়তে পারছি না। তোমরা প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কেউ রাগ করো না, সরি বন্ধুরা। শীঘ্রই ভিডিও আসছে নতুন নতুন। আর এই দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে। আর এই যে বনু ভিডিও শ্যুট করছিল, তারপর আমার কাছে নিয়ে গেছে, দেখাচ্ছে দিদি শুয়ে আছে। এই যে আমি আর বরবাবুর শুয়ে শুয়ে মাথা টিপে দিচ্ছিলাম, আর আমি শুয়ে রয়েছি। মানে এতটা ঠান্ডা লেগেছিলো, কিচ্ছু ভালো লাগছিল না, লেপের ভিতরে ঢুকে বসেছিলাম। আর বুনু দেখো ঘুড়িগুলো নিয়ে কি শুরু করেছে। তো ওদের এখানে না উত্তরণ না কি একটা বেশ এরকম একটা সামথিং কিছু রয়েছিল, তো হয়ে গেছে সেটা, ওটার ভিডিওটাও খুব শিগগিরই আসবে। তো প্রচুর ঘুড়ি কিনে নিয়ে এসেছিলো, আমি অতটা ভিডিও শ্যুট করতে পারিনি, যতটা পেরেছি ততটা দেখাচ্ছি। তো বুনু ঘুড়িগুলোকে নিয়ে এখানে দেখো কি শুরু করেছে। যে আমরা যে কালী ঠাকুরের মানে ক্যালেন্ডারটা কিনেছিলাম দক্ষিণেশ্বরে বড় মায়ের, তো ওই ক্যালেন্ডারটা টাঙানো হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বুনুকে আমি এখানে বলছিলাম তোল একটু দেখা কি করে ঘুড়ি ওড়ায়, তো ঘুড়ি ওড়ানো আমাকে দেখাচ্ছে, মানে লাটাইটাকে পায়ের দুফাকে গুজে ঘুড়ি ওড়ানো দেখাচ্ছে। আর এত হাসছি আমি, ওর কাণ্ড দেখে হাসিও পাচ্ছে। দেখো পুরো ছেলে লাগছে ওকে, কেউ বলেই না ও যে মেয়ে, ওকে পুরোপুরি ছেলে লাগে দেখতে, কিন্তু ও কিন্তু মেয়ে, ঠিক আছে, ও কিন্তু মেয়ে। আর তোমরাও হয়তো অনেকে ভাবছো, তো ও কিন্তু পুরোপুরি মেয়ে, ও কিন্তু ছেলে না। ও মানে উ মানে পাগলের মতো করতে থাকে। আর ও এতদিন আমার বাড়িতে ছিল, ও বাড়ি চলে গেছে, তো সেই ভিডিওটাও আসছে, আস্তে আস্তে সব ভিডিও আসবে।
খেয়ে দিয়ে কাজ না থাকলে মানুষ যা করে না, ও হচ্ছে তাই করছে। পাটিসাপটা হয়ে গেছে।
রে।
দাঁড়া আমি দুধ পুলিটা দেখাই যে দুধ পুলি, দুধ পুলিও বানানো কমপ্লিট। তো এই যে পুলি করে ভিজিয়ে দিয়েছে দুধের মধ্যে। আমি এখন সাজের পিঠে করবে, সাজের, এই জন্য ব্যাটারগুলো নিয়েছে।
কোনখান থেকে উড়ে গেল কে জানে,
কি?
রাস্তায় চলে গেল ধাওয়া করে, বুঝলি?
হুম,
সাথে বেটা
খাইতে হলে ওয়েট করতে হবে।
আমি না
হ্যাঁ বলগা একটু সাদা পিঠা করে কেবল চুবাচ্ছে,
ফর you
ওই ইয়ে খেলে নিয়ে যা।
you
ও বাবা রে বাবা,
আগুনের খুব তাপ।
যাইস না পড়ে।
ওগুলো ধরিস না, রাখ বুনু।
শালা কি শক্তি।
আমার ব্যাটারটা মোটা হয়ে গেল।
দেখি একটা খোলা না উঠলে বোঝা যাবে না, নারকেল দেওয়া আছে তাই জন্য।
হুম,
আহ
একটা খোলা উঠুক আগে, তারপরে
ধোয়া হচ্ছে না রে ভাই।
লাগে যাওয়ার ভয়। এখন আটা আটা আছে,
প্রথমটা না, প্রথমটা একটু দেরি হবে।
দেরি হবে খোলা উঠতে।
হুম হুম, আস্তে। খুন্তির পেছনটা দিয়ে কর নালে মা।
লবণ কেমন হলো কে জানে।
পেট
বাবা
বানানো হয়নি।
না
হ্যাঁ সেই হয়েছে জানিস।
কই
হয়নি এখনো।
দাঁড়া, ফাটাটা পড়ে যাচ্ছে এই জায়গাটাতে, একটু ভয় লাগছে।
পাগলা মে চল গায়া।
এক পর্ব, সবে এক পর্ব হয়েছে। তুই খাবি পিঠে? খাবি?
আমি বিরিয়ানি খাবো,
বাবা,
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। এই শালা
শীতে লোকে এখন এই সিজনে পিঠে খায়, এখন কেউ বিরিয়ানি খায় না রে, বুঝলি?
বিরিয়ানি চল গায়া, খিচুড়ি মাল গায়া।
এটা হচ্ছে সেকেন্ড পর্ব,
পাঁচ থেকে সাতবার হবে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me.
কে ধরেছিল?
যা আছে পাঁচ থেকে ছবার হবে। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না, আমার মাথা ব্যথা করছে। তো চলো এতটুকু দেখিয়েছি তাই অনেক।
বড় ছেলে শালি। পুচকি
আর আমাদের এখানে কিন্তু ভালো ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে
আমি আগে শুয়ে পড়ি মাঝখানে,
পুচকি একটু তো।
জানিও।
সালাই মাঝখানে শুয়ে পড়ি।
আর এমনিতে পৌষ পার্বণ মানে শেষ, কালকে শেষ হয়ে গেছে, তো ভালো ঠান্ডা পড়েছে।
এটা ট্রাক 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 না ট্রাক। আমি আগে আগে মাঝখানে শুয়ে যাতা হুঁ,
এই যে শুচ্ছে এখন, শোয়ার শোয়ার
মাঝখানে শুয়ে যাতা হুঁ।
সব জোর ঘুম লাগিয়ে দিয়েছি। তো চলো পরে দেখা। তো চলো আমি এখন কটা পাটিসাপটা করবো, এইটুখানি বাকি আছে।
আমি একটু
নে ধর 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 ধর,
এই যে আমার দিদি ফার্স্ট টাইম।
এদিকে এদিকে কাছে আয়, কাছে আয়। এই যে কড়াইতে দিয়ে দিলাম তেল। ঠিক করে করছিস তো? একটু দূরে যা।
এবার একটু নাড়িয়ে নে, আমি জানি তো নাই নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
দাঁড়া,
এবার ওইটা দে, ওইটা দে।
তুই চুপ কর, তুই ধরে থাক, তুই ধরে থাক। দেখ তুই ওইদিকে ধ্যান দে, কাজে দেবে।
হচ্ছে পাগলা,
দেখ এদিকে দে, এদিকে দে, এদিকে ফোনটা দে।
নে।
বাবা, এটা পাটিসাপটা উল্টাতে গিয়ে তো আমি নিজেই উল্টে যাচ্ছি রিয়া। দেখ হয়েছে কোনো?
হুম,
ইয়েস হয়েছে। দেখা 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 দেখা। এই যে এই যে প্রথম পাটিসাপটা করলাম জীবনে প্রথম।
এই যে দিদির পাটি সাপটা, দিদির মতনই, দিদি যেরকম শুটকি,
আরে চুপ, মোটামুটি হয়েছে, মোটামুটি। এখান থেকে ধরো,
তুইও উল্টে যা।
দেখো পারছি নাকি।
একটা করে আর না।
এদিকে আয়, এদিকে আয়। এই যে আমার পাটি সাপটা, এটা মানতে হবে বস, মায়ের মতো কিন্তু হয়নি। মায়ের গুলো দেখো আর আমারটা দেখো।
মায়েরগুলো মুটকি, ওরগুলো শুটকি শুটকি শুটকি।
যে বন্ধুরা দেখতেই পেলে আমার পাটিসাপটা বানানো। আর সত্যি কথা বলতে পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে ঠাকুমাই পাটিসাপটাটা বানাতো, তো আমাদের বানাতে দিত না। তো আমি প্রথমবার ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে বানালাম পাটিসাপটা তিনটে। তো জানি না কেমন হয়েছে, ভালোই হয়েছে। এমনি উল্টাতে পারছিলাম না ঠিকমতো, কিন্তু চেষ্টা তো করেছি, পরের বার নেক্সট টাইম ভালো হবে। তো চলো বন্ধুরা, আমার পাটিসাপটা বানানো কমপ্লিট। এখানে মায়েরও পিঠে মিঠে হয়ে গেছে। আজকের মতো তাহলে ভিডিওটি এই পর্যন্তই রইলো। ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে রেখো, যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে তোমার ফোনে। তাহলে আবার আসছি কাল সকাল বারোটায় নতুন একটা ব্লগ নিয়ে। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও। আর আমি খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে আসছি, তো তোমরা সবাই আমার পাশে থেকো, প্লিজ আমাকে সাপোর্ট করে যাও এভাবে। আর ওয়ান কে সাবস্ক্রাইবার হতে বেশি দেরি নেই, তাড়াতাড়ি চট জলদি তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও, আর চট জলদি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর আমি খুব শিগগিরই আসছি, টাটা, ভালো থেকো।